Hello everyone and welcome to Not My First NET. Guru Ghasidas Vishwavidyalaya, যেটা বিলাসপুর ছত্তিশগড়ে রয়েছে, a central university establish under the Central University Act two thousand nine. Guidelines for admission to P H D programme two thousand twenty five twenty six এর জন্য এই নোটিফিকেশানটা। থ্রু দুটো মোড রয়েছে, বিশ্ববিদ্যালয়ের রিসার্চ এন্ট্রান্স টেস্ট, যেটাকে তারা বলছে ভি রেট, আর ভি রেট এক্সামটেড ক্যাটাগরি, সেই সমস্ত ক্যান্ডিডেটরা যারা ইউজিসি নেট যে কোনো ক্যাটাগরিতে কোয়ালিফাই করছে, মানে ক্যাটাগরি ওয়ান টু থ্রি। আর রিসার্চ এন্ট্রান্স টেস্ট বিশ্ববিদ্যালয় যেটা ভি রেট, সেটা কন্ডাক্ট করবে four one two thousand twenty six, fourth January দু হাজার ছাব্বিশ, directly under V RET exempted category, তারা কিন্তু ডিরেক্টলি ইন্টারভিউয়ের জন্য যাবে। এরপর তোমরা যদি সাবজেক্টগুলো দেখো, তো সিটগুলো কিন্তু আলাদা করা হয়েছে। যারা ভি রেট দেবে তাদের সিট আলাদা, আর যারা ভি রেট দেবে না তাদের সিট আলাদা। এবার যারা ভি রেট দেবে তাদের ক্ষেত্রে আর্টসে থেকে রয়েছে Hindi, English and foreign language, library information science. তোমরা সিটগুলো দেখে নেবে এবং ক্যাটাগরি ওয়াইজ দেখবে, কারণ এটা যেহেতু সেন্ট্রাল ইউনিভার্সিটি, সেক্ষেত্রে তোমরা কিন্তু যে কোনো স্টেট থেকে রিজার্ভেশনটা পাবে, মানে সেটা তোমরা ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড, আসাম বা যে কোনো ইউনিয়ন টেরিটরি, যে কোনো জায়গা থেকে তোমরা যাও না কেন, তোমরা কিন্তু রিজার্ভেশনটা পাবে। ইঞ্জিনিয়ারিং এবং টেকনোলজির আন্ডারে electronics and communication engineering, civil engineering, computer science and engineering, information technology, chemical engineering, industrial or production engineering and mechanical engineering. তোমরা সিটগুলো টোটাল দেখে নেবে এবং যেটা S C, S T, O B C, E W S and general category অনুযায়ী। লাইফ সায়েন্সের মধ্যে anthropology, tribal development, botany, zoology রয়েছে। ম্যানেজমেন্টের মধ্যে, ম্যানেজমেন্ট অফ কমার্সের মধ্যে commerce and management studies, mechanical and computational সায়েন্সের মধ্যে computer science and information technology and mathematics রয়েছে। ন্যাচারাল রিসোর্সের মধ্যে forestry, wild life or environmental science রয়েছে, এর সঙ্গে ফার্মেসি রয়েছে। ফিজিক্যাল সায়েন্সের মধ্যে chemistry, pure R applied physics, এই দুটো সাবজেক্ট রয়েছে। আর সোশ্যাল সায়েন্সের মধ্যে পলিটিক্যাল সায়েন্স রয়েছে, যেখানে টোটাল সাতটা সিট রয়েছে যারা এক্সাম দেবে ভি রেট। সোশ্যাল ওয়ার্ক রয়েছে, ইকোনমিক্স রয়েছে, হিস্ট্রি রয়েছে। এডুকেশনের ক্ষেত্রে এডুকেশন, ফিজিক্যাল এডুকেশন রয়েছে। ইন্টারডিসিপ্লিনারি এডুকেশন অ্যান্ড রিসার্চের ক্ষেত্রে biotechnology, rural technology O social development and forensic science রয়েছে। লর ক্ষেত্রে লতে টোটাল ফোর সিট রয়েছে। Total three thirty four seat in different discipline for V RET exam. And V RET exempted ক্যাটাগরির মধ্যে আর্টস থেকে হিন্দি রয়েছে, ইংলিশ রয়েছে, লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশান সায়েন্স রয়েছে। এরপর ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি থেকে ভি রেট এক্সামটেড অনেক কটা সিট রয়েছে, যেমন ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ের টোটাল টোয়েন্টিটা সিট রয়েছে। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং রয়েছে, ইনফরমেশন টেকনোলজি রয়েছে, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং রয়েছে, সিভিল ইঞ্জিনিয়ারিং রয়েছে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং রয়েছে, ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং রয়েছে, অ্যানথ্রোপোলজি আর ট্রাইবাল ডেভেলপমেন্ট রয়েছে, বোটানি রয়েছে, জুলজি রয়েছে। লাইফ সায়েন্স থেকে ম্যানেজমেন্ট আর কমার্স থেকে কমার্স রয়েছে অ্যান্ড ম্যানেজমেন্ট স্টাডিজ রয়েছে। মেকানিক্যাল অর কম্পিউটেশনাল সায়েন্স থেকে computer science or information technology রয়েছে অ্যান্ড ম্যাথামেটিক্স রয়েছে। ন্যাচারাল রিসোর্স থেকে forestry, wild life or environmental science রয়েছে অ্যান্ড ফার্মেসি রয়েছে। ফিজিক্যাল সায়েন্স থেকে chemistry, pure or applied physics রয়েছে। আর সোশ্যাল সায়েন্স থেকে পলিটিক্যাল সায়েন্স থেকে একটা সিট রয়েছে শুধুমাত্র যারা এক্সামটেড। সোশ্যাল ওয়ার্ক রয়েছে।
ইকোনমিক্স রয়েছে অ্যান্ড হিস্ট্রি রয়েছে। আর এডুকেশান থেকে এডুকেশান, ফিজিক্যাল এডুকেশান রয়েছে, interdisciplinary or education or research থেকে বায়োটেকনোলজি, রুরাল টেকনোলজি R social development and forensic science. আর ল থেকে টোটাল চারটে সিট রয়েছে যারা এক্সামটেড ক্যাটাগরি, যাদের পরীক্ষা দিতে হবে না। টোটাল থ্রি হান্ড্রেড সিট রয়েছে যারা ইউজিসি নেটের স্কোরের বেসিসে ডিরেক্ট অ্যাপ্লিকেশন ইন্টারভিউয়ের জন্য তোমরা চলে যাবে। আর এলিজিবিলিটির মধ্যে one year two semester master degree থাকলে সেক্ষেত্রে four year eight semester bachelor degree অথবা টু ইয়ার ফোর সেমিস্টার যেটা পুরোনো সিস্টেম ছিল সেক্ষেত্রে থ্রি ইয়ার ব্যাচেলার ডিগ্রি, দুটো ক্ষেত্রে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে। আর রিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট মার্কস। আর যারা শুধুমাত্র গ্র্যাজুয়েশনের বেসিসে অ্যাপ্লাই করতে চাইছো তাদের ক্ষেত্রে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে and four year eight semester bachelor degree হতে হবে অথবা রিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে সেভেন্টি পার্সেন্ট তোমাদেরকে মার্কস থাকতে হবে। আর যারা এমফিল থেকে এমফিল কমপ্লিট করেছো with fifty five percent marks and fifty percent marks for S C S T O B C non creamy layer differently abled and economic weaker section, then they also be eligible for uh, exemption uh, from the uh, examination uh, that university called V RET. Okay, তো এই ছিল মোটামুটি ইন্ট্রোডাকশান সাবজেক্টগুলো। এরপর তোমরা যদি দেখো যে যেভাবে তারা কিন্তু ফাইনাল সিলেকশানটা করবে, সেক্ষেত্রে ভি রেট যারা পরীক্ষাটা দিচ্ছে সেক্ষেত্রে তাদের এক্সামের মার্কস সেভেন্টি পার্সেন্ট ওয়েটেজ আর থার্টি পার্সেন্ট ওয়েটেজ থাকবে ইন্টারভিউ বা ভাইভা ভয়েসের ক্ষেত্রে, টোটাল হান্ড্রেড পার্সেন্ট। আর যারা ভি রেট এক্সামটেড, মানে যাদের ইউজিসি নেট যে কোনো ক্যাটাগরি phd অনলি পর্যন্ত ক্যাটাগরি ওয়ান টু থ্রি রয়েছে, সেক্ষেত্রে তাদের ওয়েটেজ সেভেন্টি পার্সেন্ট থাকবে মার্কসের ওপর, যেটা তাদের percentile they get from this national level examination like U G C NET, U G C C S I R NET, G A T. R personal interview R viva voice weightage thirty percent. আর এছাড়াও যদি অন্য কোনো ক্যান্ডিডেট থাকে সেক্ষেত্রে পার্সোনাল ইন্টারভিউ বা viva voice twenty, research proposal presentation thirty, R fifty marks will be given as follow based on academic background like tenth five marks, twelve five marks, under graduate twenty marks and post graduate twenty marks. এই নিয়ে টোটাল তাদের হান্ড্রেড পার্সেন্ট মার্কসের কিন্তু তাদের একটা স্কোর কার্ড ইউনিভার্সিটি তৈরি করবে, যার বেসিসে কিন্তু তারা ফাইনাল সিলেকশানটা করবে। এরপর তোমরা যদি ইম্পর্টেন্ট ডেটসগুলো দেখো, যে ইম্পর্টেন্ট ডেটস সেক্ষেত্রে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে start of online application process তোমরা সতেরো এগারো টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ থেকে বারোই December two thousand twenty five পর্যন্ত তোমরা অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাডমিট কার্ড যেটা তোমরা দেখতে পাবে twenty twelve two thousand twenty five five P এমের মধ্যে। দেন বিশ্ববিদ্যালয়ের research entrance test V RET যেটা হবে কন্ডাক্ট হবে চার January two thousand twenty six eleven A M থেকে এবং ইউনিভার্সিটি মেন ক্যাম্পাসে। Declaration of result of বিশ্ববিদ্যালয়ের research eligibility test sixteen January two thousand twenty six five P এমে তোমরা কিন্তু রেজাল্ট দেখতে পারবে। আর ইন্টারভিউ অর প্রেজেন্টেশন যেটা টেন্টেটিভ, মানে এটা কোনো ফিক্সড নয়, যেটা twenty nine January two thousand twenty six থেকে six February two thousand twenty six, this is a tentative date. And commencement of classes eighteen twelve two thousand twenty six. আর তোমরা এখান থেকে যদি দেখো এখানে তোমাদেরকে একটা যারা এক্সাম দিচ্ছ সেক্ষেত্রে তাদের বিশ্ববিদ্যালয় research entrance test shall be conducted at Guru Ghasidas Vishwavidyalaya Bilaspur campus only. তোমাদের কিন্তু বিলাসপুর ক্যাম্পাসে গিয়েই শুধুমাত্র এক্সামটা দিতে হবে। আর এক্সামটা হচ্ছে চার January two thousand twenty six Sunday. যাদের ক্ষেত্রে নেট সেট বা সেট নয়, অনলি নেট, যেহেতু এটা সেন্ট্রাল ইউনিভার্সিটি, নেট যাদের ক্ষেত্রে নেই তাদের ক্ষেত্রে এন্ট্রান্সটা কিন্তু তোমরা দিতে পারো চার January two thousand twenty six এই বিলাসপুর ক্যাম্পাসে গিয়ে এগারোটা থেকে। আর যারা এন্ট্রান্স দেবে তাদের অ্যান্সার শিটের কীরকম অ্যান্সার শিট হবে বা কী রকমের কোশ্চেন আসবে সেটা কিন্তু এখান থেকে একবার দেখে নেবে। সেক্ষেত্রে তোমাদের ব্লু বা ব্ল্যাক বল পয়েন্ট পেন অথবা ink or ball point pen নিয়ে কিন্তু তোমাদেরকে যেতে হবে। আর কীভাবে একটা সার্কেলকে তোমরা ফিল আপ করবে ওএমআর শিটে সেটাও কিন্তু তোমরা এখান থেকে ডিটেলসে পড়ে নেবে। এই ছিল মোটামুটি নোটিফিকেশান। তো তোমরা যারা এই চ্যানেলে প্রথম তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও। And thank you, thank you for watching.